কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় উচ্চ মূল্যের ফসল বিটের বাণিজ্যিক আবাদ। প্রকৃতির এক অপরূপ লীলাভূমি ফরিদপুর সদর উপজেলা। এখানকার কৃষকরা নানান ধরনের শাকসবজি আবাদ করে আসছেন দীর্ঘদিন ধরে। বর্তমানে তারা উচ্চমূল্যের নতুন নতুন সবজি উৎপাদনে আগ্রহী হয়ে উঠেছেন। বিট তন্মধ্যে অন্যতম। বিট গাছ দেখতে অনেকটা পালং শাকের মতো হলেও রঙে ভিন্নতা রয়েছে। এ সবজির ভিতরের রং গাঢ় লালচে বেগুনি। প্রতিটির ওজন হয় গড়ে 200 গ্রাম থেকে আধা কেজি পর্যন্ত। এ সবজি বাংলাদেশে নতুন এবং দাম বেশ ভালো। বিট বিভিন্ন ধরনের ভিটামিন এবং খনিজ উপাদানে ভরপুর। এতে রয়েছে sodium, potassium, magnesium, manganese, folate, শর্করা, চিনি, protein, calcium, iron, zinc, iodine, vitamin A, vitamin B6, vitamin C, তাছাড়াও প্রচুর ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। সেজন্য বিটকে সুপারফুড বলা হয়ে থাকে। বাংলাদেশে বিটের কোনো অনুমোদিত জাত নেই। বিভিন্ন দেশ থেকে হাইব্রিড বীজ আমদানি করে বিট চাষ করা হয়ে থাকে। নতুন ফসল হলেও এর জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মানুষ বিট ব্যবহারে অভ্যস্ত হয়ে উঠেছে। ফরিদপুর জেলাধীন সদর উপজেলার কৃষক মোহাম্মদ গিয়াসউদ্দিন তার 30% জমিতে বিট চাষ করছেন। দিন যাচ্ছে, প্রতিনিয়তই কিন্তু আমাদের খাদ্য তালিকায় নতুন নতুন খাদ্য যুক্ত হচ্ছে এবং সেই খাদ্যগুলো কিন্তু আমাদের এই কৃষক ভাইয়েরাই উৎপাদন করছে এবং ওনাদের এই উৎপাদিত খাদ্য আমরা খেয়ে আমরা বেঁচে আছি এবং ওনাদের অবদান কিন্তু অনেক বেশি। এই যে আমরা যে মাঠে বসে আছি, এটা কিন্তু বিট এক ধরনের সবজি জাতীয় ফসল, কিন্তু এটার উচ্চ মূল্যের এবং উচ্চ পুষ্টি সমৃদ্ধ। ওনাদের এই এলাকায় এই বিটের চাষটা নতুন এসছে এবং আমাদের কৃষি বিভাগ কিন্তু এটা
মাঠে সম্প্রসারণ করছে। ওনারা কিভাবে শুরু করলেন সে গল্পটা ওনার কাছে জানবো। কি নাম ভাই আপনার?
মোহাম্মদ গিয়াসউদ্দিন।
গিয়াস ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনারা ভালো আছেন তো স্যার?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আপনাদের মাঠে তো অন্য অন্য ফসলও ভালো হয়েছে, পাশাপাশি আপনি বিট করেছেন।
হ্যাঁ জি স্যার, আমি
আচ্ছা, এই বিটের চাষটা কিভাবে আসলো আপনাদের এখানে?
বিটের চাষটা এটা আরও 3 বছর আগে আর কি, এই ডিসি আছে, এই ডিসি একটা সংস্থা, ওনারা ফ্রিভাবে মানে প্রদর্শনী হিসাবে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই অল্প জমি দিছিল, ওখান থেকে শুরু করলাম 3 বছর। প্রথম বছর করে বাজারে নিয়ে কিন্তু স্যার বিক্রি করতে কষ্ট হয়েছে।
আচ্ছা, প্রথম দিকে কষ্ট হয়েছে, বোঝে না কেউ।
হ্যাঁ, বাজারে নিয়ে গেছি, কেউ চিনে না, কেউ চিনেই না।
হ্যাঁ হ্যাঁ
এই ভারতে নামাই রাখছে, এসে জিগায় কি এটা কি করে খায় না তরকারি খায় না কি করে, খুব এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরেও ওই দু একজন চিনে, তারা ওই ভালো মূল্যেই নিয়ে গেছে, 50-60 টাকা কেজি নিয়ে গেছে প্রথম বছর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তো গত বছর বেশ ওই এই এলাকায় প্রথম আমি আর কি, সারা এলাকায় আমি নিয়ে গেছি, হয়তো বেশ ভালো মানুষ চিনছে, বেশ ভালো মূল্যেই বিক্রি করছি, আদরেই নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই বছর বেশ কিছু মানুষের চাষ করছে, তো আমি একটু বেশি করছি, 3 বছর যাবত চাষ করছি।
হ্যাঁ,
তো এইবার হইলো বাজারে নিয়ে নেওয়ার আগেই অর্ডার থাকে। গতকালকে আমি 5 বস্তা নিয়ে গেছি, এই 45-50 টাকা কেজি পাইকারি কি, খুচরা তো অনেক দামে বিক্রি করে।
কত করে বিক্রি করছিলেন গত? আচ্ছা, কেজি। আচ্ছা, হুম,
এবার এটা করা হইলেও কি, আলুর জমি যেরকম মাটি ছোট করতে হয় এরকম ছোট করতে হয়।
আচ্ছা, ঝুরঝুরে করে নিতে হবে।
তো সার টিএসপি পটাশ, হ্যাঁ জোরজোড়া করে নিতে হয়, মানে একবার মাটি ছোট করতে হয়, কারণ মাটির নিচের ফসল তো চাষটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তার কীটনাশক তেমন একটা লাগে না, জাপ পোক লাগে, আর ওই যে আপনার ছত্রাকটা একটু বেশি লাগে, পচনের রোগটা একটু বেশি আসে, ছত্রাকটা বেশ কয়েকবার দেওয়া হয়েছে।
আচ্ছা,
আর ফলনও এটা খুব ভালো ফলন পাইছি। গত বছর যেমন ফলন হয়েছে, এই বছর তো ওই চারা পাই নাই কারণে আগাম লাগাইতে পারি নাই, লাস্টে বীজ লাগানো লাগছে সারি করিয়া।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওই বীজের আবার দাম ভালো, 25 গ্রাম বীজ 315 টাকা দাম, একের থেকে 1.5 শতাংশ জমি হয়।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আমি 30 শতাংশ জমি বীজ লাগাইছি, তাতে 20 প্যাকেট বীজ লাগছে। বীজের দাম বেশি হলে আবার এই সব তরকারিটার দামও বেশি, দামটা বেশি, তাতে শতাংশে 3 থেকে 4 মণ পর্যন্ত আমরা, এটা গত বছর আরও বেশি হয়েছে, তো এইবারে 3-4 মণ হবে ইনশাল্লাহ।
তরকারিটার দাম বেশি।
৩ বছর আগে তিনি এ এলাকায় উচ্চ মূল্যের ফসল বিটের চাষ শুরু করেন। এখন তার দেখাদেখি অনেকেই বিটের চাষ করছেন। কৃষকদের বিট চাষের পরামর্শ দিয়ে থাকেন। নতুন ফসল হয় এ পরিচর্যা সম্পর্কে কৃষকরা তাদের কাছ থেকেই শিখে নেন। জমিতে পোকামাকড় দমনের জন্য হলুদ ফাঁদ ব্যবহার করেছেন। কৃষক বিটের জমিতে বাড়ি বেগুন ১২ লাগিয়েছেন।
গ্যাসো ভাই গত 3 বছর ধরে করতেছে। তার পাশাপাশি আমার 15 শতাংশ জায়গা ছিল, তা আমি এবার হলো প্রথমে ঝুঁকি নিছি, তাই আমি 6 শতাংশ বই করছি।
6 শতাংশতে তাতে আমার 1700 টাকার বেশি লাগছে, অলরেডি আমি 12,000 টাকা বেচছি। খরচ আমার বিচি তাতে 1700 টাকার বেশি, আর এমনি সার টার দিয়ে তাতে আমার 25-26 টাকা। কিন্তু আমাদের এলাকায় খাইতো না, বর্তমানে ইদানিং খুবই খাওয়া ছড়াইছে, বুঝছেন। পাতাটা আমরা শাক রেঁধে সেদিনকে আমার বাইরে এলাকার বললাম যে শাক কেমন লাগে রাঁধতে, তো রাঁধছি, আসলে খাওয়ার মতো একটা জিনিস, বুঝছেন। এমনি যে সবজি শাকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কঠিন একটা জিনিস, খাওয়ার একটা মজাই।
বিট উঠে গেলে জমিতে বেগুন গাছ বড় হয়ে উঠবে। বিটের বীজ কেউ ছিটিয়ে বপন করছেন, আবার কেউ সারি করে লাগিয়েছেন। সারিতে বপন করে ফলন ভালো পাওয়া যায়। বিট চাষ করে কৃষক ভাইয়েরা লাভবান হচ্ছেন। বেলে দোআঁশ, দোআঁশ ও এঁটেল মাটি বিট চাষের জন্য খুবই উপযোগী।
গতানুগতিক যে ফসল আমরা চাষাবাদ করি, বিট চাষাবাদও সেম ওইরকম পার্থক্য নেই এই চাষাবাদে। তো জমিটা সুন্দর করে প্রস্তুত করে টিএসপি, ইউরিয়া, জিপসাম, বোরন আমরা এই সবই ব্যবহার করেছি এখানে। তেমন কোনো রোগ বালাই পোকামাকড়ের আক্রমণ হয় না। তারপরেও আমরা এখানে ছত্রাকনাশক মানে গোড়া পচা রোগটা দেখতে পেয়েছি, তো সেই ক্ষেত্রে আমরা ছত্রাকনাশকটা স্প্রে করেছি। সাথে সাদামাছির জন্য আমরা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো কীটনাশক এখানে ব্যবহার করা হয়েছে। মানে যতগুলা পুষ্টি উপাদান আছে বিটে বিদ্যমান আছে, সেটা আমাদের এই বিটের জাতটা ছিল হলো হার্ট বিট। শরীরে রক্ত যাদের হিমোগ্লোবিন কম আছে তারা এটা খেলে তাদের শরীরের রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়বে। নিঃসন্দেহে এটা মানে আমাদের অনেক উপকারী একটা ফসল। তো আমাদের গতবার চাষ হয়েছিল অল্প, এবার দেখা দেখি অনেকেই শুরু করেছে। আমি মনে করি আগামী বছর আরও আবাদ বাড়বে। আর আমার ব্লকে বিটের আবাদ হয়েছে 50 শতকের মতো।
জমিতে 4 থেকে 5টি চাষ ও মই দিয়ে জমি প্রস্তুত করে নিতে হয়। জমিতে লম্বা ও চওড়া বেড তৈরি করে উক্ত বেডে দুই সারিতে 30 থেকে 40 সেন্টিমিটার দূরত্বের সারিতে 10 থেকে 15 সেন্টিমিটার দূরে দূরে বীজ লাগাতে হয়। দুই বেডের মাঝখানে নালা রাখতে হয়। বীজ বপনের উপযুক্ত সময় সেপ্টেম্বর থেকে অক্টোবর। চারা গজানোর পর পাতলা করে দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়। জৈব সারের পাশাপাশি জমির ধরন অনুসারে কৃষি কর্মকর্তার পরামর্শ মোতাবেক নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমৃদ্ধ সার প্রয়োগ করতে হয়। নিয়মিত সেচ দিতে হয়। বীজ বপনের 70 থেকে 90 দিনের মধ্যেই ফসল সংগ্রহের উপযোগী হয়।
সময়ের সাথে তাল মিলিয়ে নতুন নতুন ফসলগুলোকে চাষ করছে আমাদের কৃষকরা এবং আমরা সেটা সম্প্রসারণ করার জন্য যে প্রযুক্তিগুলো দরকার সেই প্রযুক্তিগুলো সম্প্রসারণ করে থাকছি। আপনি বাজারের দিকে খেয়াল করে দেখবেন যে বর্তমান প্রেক্ষাপটে আমরা পুষ্টিতে অনেক সচেতন হয়েছি। যারা পুষ্টি বিষয়ে একটু পড়াশোনা করেন তারা দেখবেন যে বিট কতটা গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। আমাদের ডাক্তাররা আমাদের পরামর্শ দিয়ে থাকেন যে প্রতিদিন সকালবেলা এক গ্লাস করে যদি বিটের জুস খাওয়া যায় তাহলে সার্বিকভাবে সুস্থ থাকা যায়। তো এই যে পুষ্টি বিষয়ক এরকম নানা রকম দিক থেকে আমরা বিশ্লেষণ করে তখন দেখলাম যে বাজারেও যেহেতু চাহিদা আছে, তখন আমরা আমাদের কিছু উদ্যোগী চাষি যারা আছে তাদেরকে দিয়ে এই ফসলটা সম্প্রসারণ করছি এবং তারা বাজারে বেশ ভালো একটা আগ্রহ পাচ্ছে, কারণ বাজারে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে। এবং তুলনামূলক এই বর্তমান প্রেক্ষাপটেও যখন সবজির দাম সবগুলোই কমে গেছে, বিটের দাম কিন্তু কমেনি, বরং এটার দাম ভালোই আছে এবং কৃষক খুব কম খরচে বেশ ভালো পরিমাণে টাকা এখান থেকে রোজগার করতে পারছে।
বিট লিফ মাইনর বিটেল বিটের প্রধান পোকা। জৈব এবং প্রয়োজনে রাসায়নিক কীটনাশক ব্যবহার করে এসব পোকা দমন করা যায়। পাউডারি মিলডিউ, ডাউনি মিলডিউ এবং রুট রট বিটের প্রধান রোগ নিয়ন্ত্রণের জন্য ফাঞ্জিসাইড প্রয়োগ করা যেতে পারে। বিট সংগ্রহের পর ঠান্ডা এবং শুষ্ক জায়গায় সংরক্ষণ করতে হয়, তাতে সংগৃহীত বিট দীর্ঘ সময় তাজা থাকে। তবে সংগ্রহের পরপর বিক্রি করাই ভালো। বাজারে বিটের চাহিদা ব্যাপক রয়েছে। শহরের নামি দামি রেস্টুরেন্টে এ সবজি ব্যাপকভাবে ব্যবহৃত হয়, সেজন্য সহজেই এ সবজি বাজারজাত করা যায়।
ফরিদপুরে আমাদের ব্যাপক এরিয়াতে সবজির চাষ হয়ে থাকে। বিশেষ করে আমরা যে সবজিগুলিকে এখন এক্সটেনশন করার চেষ্টা করতেছি সেটা হচ্ছে রেড বিট আছে, এর মধ্যে ব্রোকলি আছে এবং কালার যে আমাদের বাঁধাকপি আছে এই বাঁধাকপিগুলো এবং মালচিং পদ্ধতিতে টমেটো। এবং আমরা কৃষকদের কাছ থেকে এর একটা পজিটিভ আমরা একটা ইম্প্যাক্ট পাচ্ছি। একটু চরে গেলাম নর্থ চ্যানেলে, সেখানে একজন কৃষক যেটি ভাষ্য বললেন যে সে 2 শতক জমিতে প্রায় 15,000 টাকার মতো রেড বিট সে বিক্রি করছে। এবং আমরা আশা করছি যে রেড বিটের যেহেতু একটা মেডিসিনাল ভ্যালু বা হচ্ছে আমাদের নিউট্রিশনাল একটা আসপেক্ট আছে এবং এটা দিন দিন সম্প্রসারিত হবে এবং এই এলাকার কৃষক কিন্তু আসলে রেড বিট চাষে অভ্যস্ত হয়ে গেছেন এবং তারা এটিকে বিভিন্নভাবে এটা সম্প্রসারণ করার চেষ্টা করছেন।
বিট চাষ করা একটি লাভজনক কৃষি। বিটের খাদ্যগুণ এবং বিভিন্ন খাদ্য উপযোগী ব্যবহারের জন্য এটি চাষ খুবই ফলপ্রসূ। সঠিক পরিকল্পনা এবং বাস্তবায়নের মাধ্যমে বিট চাষ থেকে সর্বোচ্চ লাভ পাওয়া সম্ভব।
বাংলার কৃষি,
কৃষি, বাংলার কৃষি।
ধানে তাপপ্রবাহের হিট ওয়েভের আগাম সতর্কবার্তা। বিএমডি আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী খরা মৌসুমে সারা দেশের বেশিরভাগ এলাকায়, বিশেষ করে ঢাকা, রাজশাহী, রংপুর এবং খুলনা জেলার বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বিরাজ করতে পারে। তীব্র তাপপ্রবাহের কারণে বেশি ঝুঁকিপূর্ণ এলাকা হল টাঙ্গাইল, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, কুষ্টিয়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজবাড়ী, নাটোর, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মাগুরা, ঝিনাইদহ এবং যশোর। কৃষি পরামর্শ: ধান গাছের বৃদ্ধির পর্যায়ে কাইস্তর থেকে শক্ত দানা অবস্থা। তাপপ্রবাহ থেকে ধান ফসল রক্ষার জন্য জমিতে সর্বদা ৫ থেকে ৭ সেন্টিমিটার পানি ধরে রাখুন। এ সময়ে জমিতে যেন পানির ঘাটতি না হয়। এ অবস্থায় শীষ ব্লাস্ট রোগের আক্রমণ হতে পারে। রোগের লক্ষণ প্রকাশ পাওয়ার আগেই প্রিভেন্টিভ হিসেবে বিকালবেলা ট্রুপার ৮ গ্রাম ১০ লিটার পানি অথবা নেটিভো ৬ ১০ লিটার পানিতে ৫% জমিতে ৫ দিনের ব্যবধানে দুইবার স্প্রে করতে হবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা:
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 223, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
এই উচ্চমূল্যের ফসল বিটের আবাদ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে, এটাই আমরা প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।